নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। প্রচণ্ড রৌদ্র, তাও চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আমার অফ ডে, আমি বাড়িতেই থাকি। একান্ত দুটো প্রশ্ন, জল গোলাপ কি জলে রাখা হয় না শুকনো মাটিতে হয়? আর পাতাগুলো এত সুন্দর চকচক করছে কেন, এত কুড়ি বা কী করে এলো? এইসব প্রশ্নের উত্তর দিতে গিয়ে আজকে ভিডিওটা করে ফেললাম। তো চলো সাথে থাকো, আর কত সুন্দর সুন্দর কুড়ি এসেছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখবে। তো চলো স্কিপ করবে না, পরপর দেখতে থাকো। দেখো, দেখিয়ে দিচ্ছি কত নতুন নতুন কুড়ি এসেছে, কত সুন্দর সুন্দর পাতা। দেখে মনে হচ্ছে পদ্ম পাতায় ভাত খায়। ছোটোবেলায় সব হোটেলে গিয়ে ভাত খেতাম। আজকে ভিডিওটা তোমাদের একটু দেখালাম, তারপরে বিশদ আলোচনার জন্য আসছি, তো সাথে থাকো। চলে এসেছি পদ্ম বাগানে। এই যে সাদা পদ্মটা দেখছো, এই পদ্মটা আমাকে দিয়েছিল আমার যে হোস্টেলের বোন, আবার দাদারও মেয়ে পাপু দিয়েছিল। এইটা পাপু আজ গত বছর দিয়েছিল, সেটা গত বছর ফুল তো ফুটেছিল, এবারও ফুটলো। পাপু যদি আমার ভিডিওটা দেখিস বলবি কেমন হয়েছে তোর গাছ, আমার বাড়িতে এসেছে দেখ। এই দেখো আবারও কুড়ি আসছে। দর্শক বন্ধু, এবার আমি বলি আমি এবার কি করেছি। যেহেতু আমার যখন রোপণ করেছিলাম আমার গামলা কম ছিল, তাই আমার কি মনে হলো যে এক একটা গামলায় আমি দুটো করে টিউবার দিই। তো এবার আমি দুটো করে টিউবার দিয়েছি। গত বছর মাত্র একটা টিউবার দিয়েছিলাম, তিনটে করে বেরিয়ে হয়েছিল। এবার দুটো করে পদ্ম দিয়েছি, আশা করি ছটা করে বেরিয়ে পাবো। এই হচ্ছে একটা সাদা পদ্ম। আর এ দেখো এখনও আসেনি, এগুলো সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে। আর এটা তো তোমরা আগেই দেখেছো। এখানে একটা জায়গায় যেহেতু আমি দুটো টিউবার দিয়েছিলাম, সেহেতু সবুজ পদ্ম হয়েছে। এটার আশ্চর্য ঘটনা, এটা ছিল লাল আর সাদা, কিন্তু এবছর হয়ে গেছে সবুজ। আর এই একটা কুড়ি এসেছে। দেখো এক একটা কুড়ি দেখে মনে হচ্ছে যে এক একটা পদ্মর আলাদা হবে, মনে হচ্ছে স্ট্রাকচার দেখে। এই দেখো এটাও একটা উকি মারছে, এটাও একটা। এই হচ্ছে আমার পদ্ম বাগান। দর্শক বন্ধু, আজকের এসেছি যে প্রশ্নের উত্তর নিয়ে, সেই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে যে এত সুন্দর পাতা কি করে হয়েছে। হ্যাঁ, মাঝখানে আমার পাতাতে পোকা আক্রমণ করেছিল, কিন্তু আমি এমনি কিছু বাইরে থেকে দিইনি। কচি কচি নিম পাতা আমি জলের ওপর ছিটিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে, আমার সলভ হয়ে গেছে, একটা পাতাও আর খাচ্ছে না। তাহলে নিম পাতা যদি কচি কচি নিম পাতা তোমরা দিয়ে দাও বা শুকনো নিম পাতাও যদি দাও, তাহলে কিন্তু এই পাতা খাওয়ার একটা যে প্রবণতা পোকামাকড়ের সেটা কিন্তু আর থাকছে না। তাহলে এটা একটা পয়েন্ট। আর যখন কুড়ি আসবে তখন আমরা কি দেব, আর প্রথম পাতা বেরোনোর পর আমরা কি দেব। বন্ধু তোমাদের বলেছি যে সাগরিকা যেটা পাওয়া যায় ইফকো বাজার থেকে, সেই সাগরিকা টেন এম এল দিয়ে দেবে যখন পাতা বেরোবে। আর যখন কুড়ি আসবে তখন আমরা কি দেবো সেটা তোমাদের বলতে চলেছি, কিভাবে দেব সেটাও বলতে চলেছি। পদ্ম আর শালুক খাবার কিন্তু একই, এইগুলো সব শালুক, শালুকের সঙ্গে জল গোলাপ ছিল একসঙ্গে, তার জন্য এরা বাড়েনি, এবার হয়তো আশা করি বাড়বে। এগুলো হচ্ছে জল গোলাপ। আর একটা প্রশ্ন রেখেছে এক বন্ধু, দর্শক বন্ধু, যে জল গোলাপ কি জল দিতে হয়? হ্যাঁ, আমি বলবো আমি সম্পূর্ণ জলে রেখে দিই। তো এবার আমার কি মনে হলো টবের মধ্যে দিয়েছি, কিন্তু তাও জল দিচ্ছি। দুটো প্রশ্ন ছিল যে আজকের পদ্মর কি খাবার আর তার সঙ্গে জল গোলাপে কি জল দেওয়া জল দিয়ে রাখতে হয়? হ্যাঁ, অবশ্যই বলবো দর্শক বন্ধু, জল গোলাপে অবশ্যই জল সহ গামলায় রাখতে পারো, আবার এইভাবে আমি যে টবে রেখেছি তাতেও রাখতে পারো, খুব সুন্দর হয় জল গোলাপ। আমার এই জল গোলাপের কার কি হয় আমি জানি না, তবে ফুটতেই আছে ফুটতে আছে। এত সুন্দর পাপড়িগুলো দেখো, মনে হয় যেন কে যেন সাজিয়ে দিয়েছে, অসাধারণ দেখতে, এত সুন্দর শুভ্র, ভীষণই ভালো লাগে। পাতাগুলোও খুব সুন্দর, একদম প্রকৃতির সাধারণ নিয়মে এরা বড় হচ্ছে, এদেরকে কিছুই দেওয়া হচ্ছে না। এবার আমি এই জলগোলাপের প্রথম খাবার দিচ্ছি। তো কি খাবার?
জল গোলাপের খাবারও দেবো, তার সাথে পদ্মেরও খাবার দেবো। মোটামুটি পাঁচ থেকে সাত কালার পদ্ম ফুটবে এটুকু আশা রেখেছি। কয়েকটা কালার তো হয়েছে, তোমাদের তো দেখাচ্ছি, তার সাথে আরও যেগুলো আসবে সব আপডেট পাবে তোমরা সাথে সাথে থেকে। হবি অফ সুলেখা চ্যানেলটা দেখলে কিছু না কিছু উপকার পাবেই, এটুকু আমি জোর গলায় বলতে পারি। শুধু দেখো আর একটু অন্তত বোঝো ব্যাপারটা।
উনিশ উনিশ বা কুড়ি কুড়ি নাইট্রোজেন, ফসফেট আর পটাশিয়াম তিনটের মাত্রা যেটা সমান সেই খাবার আমরা দেবো। তো প্রথমে তাহলে দেবো পাতা বেরোনোর পর দেবো সিউইড সাগরিকা, যদি দানা হয় তাহলে দশটা, আর যদি তোমার লিকুইড হয় তাহলে one M L, one M L দিলেই যথেষ্ট। ওকে, তো চলো এতটা করে প্রত্যেকটা কাগজে আমি দিয়ে দিচ্ছি, দেখো, দিয়ে এটাকে পুড়িয়া করতে হবে এইভাবে।
এই পুড়িয়া করে প্রত্যেক মাস, প্রত্যেক মাসের এক তারিখে দিয়ে দেবে, তাহলে তোমার হিসাব থাকবে। যতদিন তোমার কুড়ি আসবে অবশ্যই এই খাবারটা দিলে তোমার পাতাও সুন্দর হবে, কুড়িও সুন্দর হবে, ফুলও সুন্দর হবে। দর্শক বন্ধু, এইটাই তোমাদের দিতে হবে। সব হয়ে যাক। শালুক ফুল, তো আমি খাবারটা কিভাবে দেবো? এই যে পুড়িয়াটা করলাম, দিয়ে এই যে দেখো, এই এই এইভাবে দিয়ে দিতে হবে, ঢেকে দিতে হবে, জাস্ট এইভাবে দিতে হবে। এই প্রত্যেক মাসের এক তারিখে এই খাবারটা এভাবে দেবে। আর এই যে শ্যাওলাগুলো আছে অবশ্যই ফেলে দেবে, অবশ্যই এগুলো ওদেরকে বাড়তে দেবে না। আর এর আগে আমি বলেছি টু ইন ওয়ান, মানে পদ্ম ফুলের পিছনে এমন একটা চাষ করবে যাতে এর জল যখন তুমি ওভারফ্লো করবে তাতে এই যে দেখো এইখানে যে গাছগুলো আমি লাগিয়েছি, পর্তুলাকা আছে আর আমার ভুট্টা আছে, সেগুলো কিন্তু ফুল যেখানে চাষ করবে তার পিছনে তোমার যে কোনো একটা উদ্ভিদ চাষ করবে, যাতে পদ্ম ফুলের জলটা যখন ফেলে দেবে সেটা ফেলে না দিয়ে সেই গাছে দেবে। এটা হচ্ছে হবি অফ সুলেখার স্পেশাল টিপস। দর্শক বন্ধু, এই হচ্ছে জল গোলাপ, জল গোলাপের প্রথম খাবার দিচ্ছি আমি। এই এটা জল নেই, জল দিতে হবে, এক্ষুনি জল দিয়ে দেবো। আমার পদ্ম ফুলের বাগানে এখান থেকে আমি দিতে শুরু করব। এটা গামলাটা আমার ঠিক এর আগে দেওয়া হচ্ছিল, এর আগে ছিল মনে হয়। এই যে গামলাটা না একটু ছোট হয়ে গেছে, তার জন্য ফুলটা ফুটছে না। তবে অবশ্যই এই যে গামলাটা, এগুলো একশো টাকা করে দাম, বড় গামলা দেবে তাহলে এত সুন্দর হবে। প্রথম গামলায় দিচ্ছি, এটাও তাই ঠিক কাদার মধ্যে পুঁতে দিতে হবে। অবশ্যই এভাবে দাও, দেখবে কত সুন্দর হবে। আর একটা কথা বলবো, যেখানে পদ্ম গাছের গোড়াতে যদি এরকম পচা পচা পাতা থাকে অবশ্যই ফেলে দেবে। আজকে তোমাদের সুন্দর করে পদ্মর পরিচর্যা দেখাচ্ছি। দর্শক বন্ধু, এখানে কতগুলো কুড়ি এসছে দেখাও। এই একটা, এই একটা, এই একটা, একটা গামলাতে এসেছে তিনটে কুড়ি। আর এই এই যে পুরনো পাতাগুলো অবশ্যই তুলে তুলে ফেলে দেবে। চলো এদিকে, এইটা একটা, এই ব্যাস এটাই আছে একটা, দেখো। এই দিয়ে তোমাকে চেকিং করতে হবে পুরনো পাতা আছে কিনা। অবশ্যই পুরনো পাতা থাকলে দর্শক বন্ধু এটা ফেলে দেবে। এই যে এগুলো হচ্ছে পদ্ম পরিচর্যা। পদ্মকে খুব সুন্দর করে পরিচর্যা করবে, নিশ্চয়ই পদ্ম তোমার কি সুন্দর শ্বেত শুভ্র পদ্ম ফুটেছে। তবে আমার যে অন্যান্য পদ্মগুলো প্রচুর প্রচুর পাপড়ি, কিন্তু এটা অল্প পাপড়ি। এক একটা পদ্মের রূপ এক এক রকম। এটা দিয়ে দিলাম দর্শক বন্ধু। আর এই যে দেখো এর ভেতরে ফেলে দিতে হবে। আর এইখানে দেখো কি মিষ্টি একটা কুঁড়ি হয়েছে। এই ফুলটা কেমন হবে অবশ্যই দেখাবো। এর মধ্যে নাকচাপা তুরান আর বেবি সানরোজ তো দিলাম, আরও দেবো ওকে প্রতিশ্রুতি দিলাম। পদ্মের টিউবার, তারপরে মিলি, আমি বললাম আবার আসতে। আজকে আমি খুব তাড়া ছিল, একটু সময় দিতে পারলাম, ভালো লাগলো। অনেক দিন থেকে বলছিল ম্যাম আসবো আসবো, সময় দিতে পারিনি। তো আজকে এসেছে, খুব তাড়াহুড়ো করে একটু ওকে সময় দিলাম, ভালো লাগলো। এইরকম ফ্যান আসলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করে আসতে হবে, কবে আসবে, কবে আমি থাকি না থাকি, কন্ট্যাক্ট না করে না আসলে হয়তো আমার সঙ্গে দেখা হবে না। গাছ তো দেখালাম তোমাদের, এবার কোন গাছগুলো ও দিয়েছে দেখো। এইগুলো ওর ম্যামের জন্য নিয়ে এসেছে, একটা নীল জবা, আর এটা কি গাছ বললা?
ড্রেসিনা।
ড্রেসিনা, আর এটা কেয়া।
কেয়া।
বলো আজকে এই ম্যামের বাগান দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
ম্যামকে কেমন লাগলো?
অসাধারণ, খুবই ভালো।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
আমার হবি অফ সুলেখার ফ্যান, মানে আমার চ্যানেল দেখে ও অনুপ্রাণিত হয়ে বাগান করার একটা নতুন আশা ওর মনে জেগেছে। আমি ওকে সাহায্য করলাম। আমার কাজই হলো নতুন বাগানিদের কিছু গাছ দান করে আরও উৎসাহ দান করা। যেহেতু আমি একজন বাগানি, আমিও চাই প্রকৃতির তে আর একটা মেম্বার বাড়ুক, যাতে প্রকৃতিকে শীতল করার আমরা যে সকল ভাই বোনেরা অঙ্গীকারবদ্ধ হয়েছি তার মধ্যে একটা সদস্য বাড়লো, আমারও ভীষণ ভালো লাগলো। হবি অফ সুলেখা কেমন লাগে বলো?
খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে পুরোটা দেখা হয় না উম, কাজের জন্য, তো উম, মাঝে মাঝে দেখি, ভালো লাগে খুবই।
দেখো, আমি একজন মহিলা, আমার পঞ্চাশের ঊর্ধ্বে বয়স। এ বয়সে আমি স্কুল, টিউশন, সংসার তাদেরকে পিছনে ফেলে চারটে বাগান করেছি, তুমি তো নিজে চোখে দেখলে। তার সঙ্গে জেলায় গিয়ে যে নতুন বাগানিদের উৎসাহ দেওয়ার জন্যে নতুন নতুন বাগানের যে ভিডিও তুলে ধরি, এটা বলো তোমার কেমন লাগে?
আমার এইগুলো দেখে আমি বাগান করতে শুরু করেছি আপনার ভিডিওগুলো দেখে।
এক একটা বাগান তো এক এক রকমের।
আর হ্যাঁ, আমিও কিছু চারা করি, অনেককে দিই, ভালো লাগে।
আচ্ছা, এইটাই তো, মানে একজন বাগানি আরেকজনকে দেখে চারা দেবে, তবেই তো আর একটা বাগানি হবে, তৈরি হবে, আমাদের মাধ্যমে আর একটা বাগানি তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও শিখবে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধু, এইটাই পাওনা, আর কিছু না। আজকে ওর সঙ্গে আমার কেমন লাগলো, আমি যেহেতু ওর মুখটা দেখাতে পারলাম না, কারণ দেখো ক্যামেরার সামনে তো অনেকে আসতে চায় না, তাও ব্যাকগ্রাউন্ডে যতটা পারলাম আমি দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে দর্শকদের প্রশ্নের উত্তর দিতে। মোটামুটি পাঁচ রকমের ফুল তো হয়ে গেছে, জানি না ছয় থেকে সাত রকমের আইটেম লাগিয়েছি। এবার দেখা যাক ফুলগুলো ফুটলে তার আপডেট তো তোমাদের দিচ্ছি। আর সম্পূর্ণ খুব যত্ন করে পরিচর্যা করছি। গত বছর কিছুই জানতাম না, আজকে অনেক এবছরে অনেকটা শিখেছি। তাই দর্শক বন্ধু তোমাদেরকেও কিছু দিতে পারছি, তোমরা এগুলো একটু ফলো করো, নিশ্চয়ই তোমাদেরও পদ্মগুলো খুব সুন্দর হবে। তবে নিজের মতন করে বাগান করার চেষ্টা করি, আর সেগুলোই তোমাদের শেয়ার করি। আর নতুন যে হবি অফ সুলেখা ব্লগ, একান্ত নিজের আনন্দের যে বিষয়গুলো সেগুলোকেই নিয়েই এগিয়ে যাচ্ছি। তোমরা সকলেই আমার পাশে থেকো। হবি অফ সুলেখা চ্যানেলটা যেমন এগিয়ে যাচ্ছে তোমাদের ভালোবাসাতে, ওটাকেও তোমরা একটু দেখো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমারও ভালো লাগবে। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ, আবারও বলবো, সব সবুজের সাথে থাকো, আনন্দে থেকো। টাটা।